ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম কাটাখালির হাটের প্রতিবেদন নিয়ে। আপনারা দেখতে থাকুন আজকে হাটে কবুতরের দাম কেমন। আজকের হাটে প্রচুর মানুষের ভিড়, কবুতরও প্রচুর উঠছে, দেখতে থাকুন। প্রচুর কবুতর, প্রচুর মানুষের ভিড়। যে ব্যবসায়িক ভাইরা এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, জাগতবাজ মুখা। এটা কেমন দাম চাচ্ছেন? কেমন? 400 টাকা দাম চাচ্ছে। কবুতরটা খুব সুন্দর, দাম দর করে নিতে হবে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই? গিরিবাজ ক্রস কবুতর, পাকিস্তানি দিয়ে ক্রস করা কবুতর। কয় টাকা দাম চাচ্ছেন ভাই এটা? 500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারো। আর আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই? মুর্শিদাবাদ বাচ্চা। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই? 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। চোখ অনেক সুন্দর। কয় ফেদারের বাচ্চা ভাই এটা? বাচ্চা যত সম্ভব এক দুই ফেদারের বাচ্চা হতে পারে। বাচ্চাগুলো খুব সুন্দর, দাম দর করে নিতে পারবে। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভিউয়ার। এগুলা কি কবুতর ভাই?
রামপুরি ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
বেশি টাকা দাম ভাই, 1000 টাকা যাচ্ছে।
1000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, পাকিস্তানি বাচ্চা কবুতর। ওই বাচ্চা দুটা কি কবুতরের বাচ্চা ভাই?
ওটা সারিংপুরের, আর এগুলো হলো টেডি।
এক জোড়া সারানপুরি, এক জোড়া টেডি। বাচ্চাগুলো একটু ধরে দেখায়। এই জোড়া মনে হয় সারানপুরি না?
হ্যাঁ, এটা সারিংপুরের।
এই জোড়া সারানপুরি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
600 টাকা জোড়া।
600 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। আরেক জোড়া দেখি, ওই জোড়াটা। এই জোড়া টেডি কবুতর না? এই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই? হ্যাঁ, 800 টাকা, দাম দর করে নিতে হবে।
800।
এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদ্রাজি কবুতর বলছে। কবুতরটা অনেক সুন্দর, আমি একটু খাঁচায় ছেড়ে দেখাই।
এটার দাম কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন বলেন আরেকবার বলেন। 700 দাম বলেছে, 800 হলে ছেড়ে দিবে। ভিউয়ার্স, এখানে এক জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর বলে ভাই? লাল পিলং কবুতর বলছে, রাজশাহীর গিরিবাজ, চোখ হলুদ। দেখুন চোখটা কত সুন্দর। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই? 700 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরগুলো খুব সুন্দর, যদি একটু দেখাই ঘুরিয়ে। আজকে হাটে কিছু খরগোশ উঠেছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আজকে এগুলো খাজনা আবার দিবে নাকি?
দাম কত চাচ্ছেন ভাই?
এটা নর না? এটা নর
ভাই খরগোশের দাম কত চাচ্ছেন? 400 টাকা পিস না জোড়া?
জোড়া।
400 টাকা জোড়া চাচ্ছে।
আর নর
ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর গিরিবাজ। এটার দাম কত চাচ্ছেন ভাই? 700 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছি,
দাঁড়ান, এই দাঁড়ান, ভিডিও করছি।
কবুতরটা খুব সুন্দর। এটার দাম কত চাচ্ছেন ভাই? একদম 500 টাকা চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে। সেখানে একটা দাম দর চলছে,
ক পয়সা? হ্যাঁ,
300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
কম হইল না? হ্যাঁ হ্যাঁ, 150 টাকা লাভ কেন? কত?
আর সেখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, এক জোড়া। ও এটাই দেখাও, এটা নর কবুতর না ভাই? এটা নর কবুতর। এটার দাম কেমন চাচ্ছেন ভাই? হ্যাঁ, 500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। এটা খুব সুন্দর। সেখানে কবুতর দেখতে পাচ্ছি এক জোড়া। কি কবুতর ভাই?
এটা কি কবুতরের বাচ্চা?
খুলনার কালদম কবুতর, বাচ্চা।
ক্রস করা কবুতর।
জোড়াটা নিতে হবে। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই?
700 যাচ্ছি।
700 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। চোখটা অনেক সুন্দর।
কি কবুতরের বাচ্চা কি?
ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা রাজশাহীর গিরিবাজ তো না?
জি ভাই, রাজশাহীর গিরিবাজ।
রাজশাহীর গিরিবাজ, পুরনো, মিলে দেওয়া সুন্দর।
হারাই গেছিল, পাইলো। আমাদের এই বড় ভাই পাইলো কবুতরটা
হাটে পাওয়া গেল, কবুতরটা হারাই গেছিল।
দিল ভাই।
কত দিয়ে তুললেন ভাই? কয় টাকা দিয়ে তুললেন?
ভাই এই যে জোড়া নিলাম 550 দিয়ে, মানে এটা মাদি ছাড়া বিক্রি করবে না।
জোড়া 550 টাকা দিয়ে নিলেন। ও আচ্ছা, এই যে এখানে তার মাদি আছে, মাদি ছাড়া কবুতরটা বিক্রি করে। এখানে একটা সবুজ কবুতর দেখতে পাচ্ছি, কত সুন্দর ডাকছে। কবুতরটা সুন্দর জোড়া। সেখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। ভাই এগুলো কি কবুতর ভাই?
এগুলা লাল পাড়ি আর
লাল পাড়ি আর কাশি।
নটা পরে আপনি 900 টাকা বললে, কাইটে আমি 700 টাকা বলেছিলাম, আপনি 900 টাকা বলেছিলেন। নটা
এই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই? দাম কেমন চাচ্ছেন?
ভাই জোড়া 2500 টাকা আছে।
2500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
ঠিক কি হবে ভাই 2500 টাকা বাইক নিয়ে যাবো ভাই।
সেখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। ভাই এগুলা কি কবুতর ভাই?
ঢাকায় এক ফাঁকি,
ঢাকাইয়া খাকি কবুতর। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম ভাই 800 টাকা।
800 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরগুলো খুব সুন্দর। সেখানে কিছু কবুতর দেখতে পাচ্ছেন। এটা কি কবুতর ভাই?
এগুলো গিরে বাজ কবুতর ভাই,
গিরিবাজ কবুতর। মাদিটা জাগদোবাজ আর নটটা সবুজ দোবাজ না?
জাগতো ভাই, সবুজ ভাই,
এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
500 টাকা ভাই।
500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। চোখ খুব সুন্দর। এখানে এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো কিসের বাচ্চা ভাই? পাকিস্তানি কবুতরের বাচ্চা, ক্রস করা একটু আছে। বাচ্চাগুলো খুব সুন্দর। এগুলো কত দিয়ে কিনলো ভাই? এগুলো বিক্রি করলো না কিনলো ভাই? বিক্রি করলো না কিনলো?
এগুলা কিনেছে।
বাচ্চাগুলো। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। এটা জোড়া বাচ্চা মনে হয় না ভাই? জোড়া বাচ্চা। ও কিনলেন আপনি? ও কত পড়লো ভাই? 400 টাকা দিয়ে নিল।
কত ভাই? 400 টাকা দিয়ে নিলাম।
জিরো ফেদারের বাচ্চা, খুব সুন্দর। ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি।
মুখ তুলবে না বে।
এলা কি কবুতর? কত দিয়ে নিলেন ভাই?
মাঝে 350, নটা 250।
নটটা 250, মাদিটা 350 টাকা দিয়ে নিল। আজকে হাটে কবুতরের দাম বেশ কিছু কম। আর ওইটা কি কবুতর কিনলেন ভাই?
এটা পিলং চিটা মাদি ভাই।
এটা কত দিয়ে নিলেন?
250 টাকা।
250 টাকা।
এটা তুই কি দিয়ে খেলিলি এটা?
এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি।
না না হুম
এটা নর কবুতর না ভাই? দাম কত যাচ্ছেন?
এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি ভিউয়ার, নর কবুতর। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
400 টাকা।
400 টাকা দাম চাচ্ছে। এর সাথে জোড়া আছে না এটা সিঙ্গেল? সিঙ্গেল নর। আঙ্কেল এখানে এক জোড়া, ভিউয়ার্স এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছে, ময়ূরী কবুতর। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন আঙ্কেল? 1000 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর দেখতে পাচ্ছে। এটা নর আর এটা মাদি। সুন্দর কবুতর, কবুতর দুটি খুব সুন্দর। ভিউয়ার্স এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি,
লালটা লালটা জোড়া। এটা ভাই জোর ছাড়া বিক্রি নাই।
জোড়া দাম দর চলছে।
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
এটা নর কবুতর,
এর মাদি ভাই
মাদি।
অনেক।
কতটা লন্ডা মাথা কোন
এটা নর,
মাথা কোনটে?
এটা
আরে রে,
ভাই এই জোড়ার দাম কেমন? এই জোড়ার দাম কেমন?
জোড়া 1200 টাকা নেই।
1200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
এটা নর না মাথা?
ওটা মাদি, এটা নর।
এটা।
মাদিটা দেখুন। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর গিরিবাজ কবুতর। এটা কি কবুতর ভাই? নর না মাদি? এটা নর কবুতর, সীমা শিকার। কবুতরটা খুব সুন্দর।
ওই খাড়া দাম বলবো,
এটা কয় টাকা দাম চাচ্ছেন?
বাড়ির চালিয়ে চলে আসছি আমি, বলে টাকার দরকার। খাড়া
হ্যাঁ ভাই, এটা ক টাকা দাম চাচ্ছেন?
ছেড়ে দে, ছেড়ে দে,
এটার দাম কত চাচ্ছেন? 300 টাকা দাম চাচ্ছে, দাম দর
আসি দিচ্ছে, আসি টাকা দে।
খুব সুন্দর। ভিউয়ার্স এখানে কিছু রেসার কবুতর দেখতে পাচ্ছি, চোখ কত সুন্দর। এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই?
1500 টাকা।
1500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
আরে বাবা না, নর দিলাম আমি দেখে।
খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স এখানে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি।
খালি আমাকে লিও না, কবুতরে লাও।
হ্যাঁ, এই যে এক জোড়া বাচ্চা দেখেন, এটা কি কবুতরের বাচ্চা ভাই?
এখন একটা
এটা ক্রসের বাচ্চা ভাই, হলুদ চোখ।
ক্রসের, হলুদ চোখের। দাম কেমন চাচ্ছেন ভাই এই জোড়া?
চাইতেছি হচ্ছে 1200 টাকা।
1200 টাকা দাম। এগুলো খুব সুন্দর, নিতে পারেন, দাম দর করে নিতে হবে।
ওটা নর হবে, ওটাও নর হবে।
দেখি ভাই বাচ্চা দেখেন,
সুন্দর এটা।
বেশ সুন্দর জোড়া,
হ্যাঁ, এগুলো বিক্রির জন্য নিচ্ছি ভাই। এগুলো সব বাড়ির বাচ্চা। এই তো আসলাম 10 মিনিট।
খুব সুন্দর কবুতর গুলো, এগ্রেসিভ কবুতর, নিতে পারেন। এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা কি কবুতর ভাই?
এটা জোড়া আছে এটা মূলত ভাই আতিক ভাই, কি জাতের বাপ কি?
কি জাতের?
পাকিস্তানির সাথে আপনার হচ্ছে টেডির মাদি আছে।
হুম,
কবুতর 100 100।
বাচ্চাগুলো খুব সুন্দর, নিয়ে উড়াতে পারবে।
এর আগে এক দাদা নিয়ে গেল দুর্গাপুরে, তারা চরম উঠতেছে। এই হচ্ছে তার বাপের
বাচ্চাগুলো অনেক সুন্দর, নিতে পারেন ভিউয়ার্স, দাম দর করে নিতে পারেন। দেখতে পাচ্ছি খোপ নিয়ে আসছে, খোপে করে খোপ সহ কবুতর বিক্রি করবে।
তাহলে ওরা হ্যাঁ
এর বাপের চোখে গিয়ে
দাম দর চলছে।
মুশকিল নর।
মাদি, এখানে একটা জোড়া।
দেখি দেখি ভাই, ভিডিও করেন পরে আমরা কবুতর নিয়ে
কয় টাকা দাম চাচ্ছে এটা? 250 টাকা দাম চাচ্ছে। কবুতরটা খুব সুন্দর কবুতর, রাজশাহীর পুরাতন জাক পিলন কবুতর। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন রাজশাহীর খুব পুরনো একটা মুশকি কবুতর। কবুতরটা খুব সুন্দর। কত দিয়ে কিনলো ভাই এটা?
250 টাকা।
250 টাকা দিয়ে কিনলো। মুশকি নর কবুতর, কবুতরটা খুব সুন্দর। জনি ভাই কয় টাকা দাম চাচ্ছেন এটা? 700 টাকা দাম চাচ্ছে। সাটন, অরিজিনাল সাটন কবুতর, খুব সুন্দর। লেজগুলো, পাখাগুলো একদম প্যাঁচার মতো দেখতে। এখানে একজোড়া ফেন্সি কবুতর দেখতে পাচ্ছি, সাটন।
শাটল কবুতর, জোড়া কবুতর বাচ্চা। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই? 1200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
বললাম না সেদিন
এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর কবুতর। এটার দাম কত চাচ্ছেন? 250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। কবুতরটা খুব সুন্দর কবুতর, নর কবুতর। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছেন, আমিষ কবুতর। এটার দাম কত চাচ্ছেন ভাই? 350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। এগুলো খুব সুন্দর,
দাম দর করা যাবে?
দাম দর করে নিতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।